আসসালামু আলাইকুম সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও আসার জন্য। সো আজকে আমরা একটা ম্যাপ রিভিউ করতে যাচ্ছি। ম্যাপটার নাম হচ্ছে Gram Bangla. ম্যাপটা বানিয়েছে তার নাম হচ্ছে Silent. সো আজকে আমরা দেখব কিভাবে আপনারা 1.48-এ এই ম্যাপটাকে ডাউনলোড করতে পারেন, সেটআপ দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা কিভাবে এই ম্যাপটা সেটআপ দিবেন, ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেস জুড়ে থাকবো আমি মেহেদী হাসান, আর আমাদের ওনারও থাকবে সাথে। আমরা ওনার সাথে একটু পরে কথা বলবো। আগে আমরা ম্যাপ সেটআপটা দেখে নিই। ডিসক্রিপশন বক্সে আপনাদের এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই যে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ডিসকর্ড সার্ভার সম্পর্কে সবকিছু লেখা থাকবে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে Download Link থাকবে, এই ডাউনলোড লিঙ্কটা জাস্ট কপি করবেন যে কোনো ব্রাউজারে। তো হচ্ছে আমরা এটা, হ্যাঁ, এই এতটুকু লিঙ্ক আমরা ডাউনলোড কপি করে পেস্ট দিব। এরপর হচ্ছে আমরা ডাউনলোডে ক্লিক দিব। ডাউনলোডে ক্লিক করে দেখবেন যে এরকম একটা ফাইল ডাউনলোড হবে। আপনারা এখান থেকে লোকেশন চুজ করে নেবেন। এরপর রেজিস্টার ডাউনলোডে দিলে ডাউনলোডটা শুরু হয়ে যায়। আমার ডাউনলোড করা আছে তাই আমি করলাম না। এরপরে কাজ হচ্ছে আপনার হচ্ছে 1.48 লাগবে, যেটা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Game version 1.48, Euro Truck Simulator 2 1.48.2.0S, এটা লাগবে। এরপর হচ্ছে আপনার ডাউনলোড করার পরে দেখবেন যে এরকম কিছু ফাইল থাকবে, এই যে এরকম কিছু ফাইল থাকবে দুইটা। এটা জাস্ট খালি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে মোডের ভিতরে গিয়ে এখানে জাস্ট খালি ক্লিক করে পেস্ট করে দিবেন। এটা দেখবেন যে এরকম কপিং লেখা উঠবে। কপিং লেখা ওঠার পরে জাস্ট এটা আমরা যদি পেস্ট করা থাকে তাহলে রিপ্লেস চাইবে, রিপ্লেস দিয়ে নেবেন। এরপর আপনাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা এখানে প্রোফাইল নামে একটা ফোল্ডার দেবেন। প্রোফাইলের ভিতরে এখানে যাবেন, এই যে 474244 যেটা আছে, এটা হচ্ছে আপনার ইউরো ট্রাকের ভিতরে প্রোফাইলের ভিতরে এখানে আইনা আমরা এখানে ড্রাগ করে এটা ছেড়ে দিব, তাহলে আমাদের পেস্ট হয়ে যাবে, রিপ্লেস হয়ে যাবে অটোমেটিক জিনিসটা। সো এরপরে কাজ হচ্ছে আমাদের গেমে যাব আমরা হচ্ছে ETS2, আমরা 48 ভার্সন আমরা গেম অন করব 1.48। আচ্ছা ঠিক আছে, আমাদের গেম যখন অন হয়ে যাবে তখন হচ্ছে এখানে আপনারা যে প্রোফাইলটা থাকবে সেই প্রোফাইলটা এখানে ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে জিবিডি 32 99 39 লেভেলের এইটা। এরপর হচ্ছে মোড ম্যানেজারে ক্লিক দিবেন, আর মডেল সিলেক্ট করবেন অ্যাসেট অন, প্রথমে হচ্ছে মডেল অন, তারপর ডেফিনেশন, তারপর হচ্ছে অ্যাসেট অন, এরপর হচ্ছে কনফার্মেশন দিবেন। এরপর আমরা কন্টিনিউ গেম দেবো ডিরেক্ট। কন্টিনিউ গেম দেওয়ার পরে দেখবেন যে একটা গেমের ভিতর নিয়ে চলে যাচ্ছে। এরপরে দেখবেন যে একটা গাড়ি পারচেস করা আছে, হানিফ নামে একটা বাস অনজে। এটা জাস্ট আপনারা ড্রাইভ দিবেন, ড্রাইভে ক্লিক দিয়ে।
সো এই হচ্ছে আমাদের Gram Bangla map. আপনারা ম্যাপটা অবশ্যই ডাউনলোড করবেন, খেলে দেখবেন কেমন লাগে। এখন হচ্ছে আমাদের Silent ভাই আমাদের সাথে আছে। এখন Silent ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে ম্যাপে কেমন কি ডিটেল করা হয়েছে বা কি আসতে পারে, ম্যাপ সম্পর্কে আমাদের অবগত করবে এখন হচ্ছে Silent ভাই। Silent ভাই বলেন, ম্যাপটার ডিটেল সম্পর্কে আমাদের অবগত করেন।
আমরা তো মাত্র বেটা ভার্সন বের করেছি, পরবর্তী যে আপডেটটা আসবে সেটা হচ্ছে ভার্সন 1 সহ নানান ধরনের অনেক কিছু অ্যাড হবে, তখন আপনাদের খেলতে আরো ভালো হবে। এখন মনে হয় বেটাটা আপনাদের খেলতে এত মনে হয় ভালো না লাগতে পারে, কারণ তো ভার্সন যে পরের আপডেট রয়েছে, পরের আপডেট থেকে মনে হয় আপনাদের ম্যাপটা খেলতেও ভালো লাগবে এবং আপনাদের একটা রিয়েলিস্টিক ফিলও হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আমাদের Gram Bangla ম্যাপের Silent ভাই যেটা বললো, হ্যাঁ, আমাদের ম্যাপটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, শেয়ার করবেন এই ভিডিওটা যারা Gram Bangla map এখনো পর্যন্ত খেলতে পায়নি বা খেলেনি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মেহেদী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।